যে আসছে নিজের রুজি মেপে আসছে। তোমার সন্তানের যদি বিয়ে হয়, তুমি যদি 100 কোটি টাকা দিয়ে যাও, তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে, তাকে ভিক্ষা করে খেতে হবে। আমি 12টা বৎসর হয়ে গেল, আমি কোনো বিয়ের অনুষ্ঠান বাড়িতে খানা খেতে যাই না, ছেড়ে দিয়েছি। তার কারণ কি জানো? নাংটামার কারণে, নাংটাগিরি। একটা প্যান্ডেলে ছেলে মেয়ে একসাথে খাচ্ছে, তাদের পোশাক দেখে, মায়েদের পোশাক দেখে শয়তানরাও লজ্জা পায়। আমি যাওয়া ছেড়ে দিয়েছি। বিয়েতে গান বাজনা করে, বেটার বিয়েতে পণ লিচ্ছে, আমাদের মতো মৌলবিকে হারাম খাওয়াবে, আর আমি সেই অনুষ্ঠানে বসে খাবো, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, আমি পারবো না। ওই জন্য আমি বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। আমাকে একজন দাওয়াত দিয়েছে খুশি করে, হুজুর আমার বেটার বিয়েতে যাবেন, কোথায় হচ্ছে? অমুক জায়গায় যাবো ইনশাল্লাহ, সুন্নত তরিকায় বিয়ে তো বাবা। বলে জি, 1 টাকা পণ লিইনি। আমরা আলহামদুলিল্লাহ। আমরা বরযাত্রী কত যাবে বাপ? বলে ওই বরযাত্রী আমার একটু লোকজন বেশি তো, 350টার মতো যাবে। আমরা তোর বিয়েটাই খাওয়া হারাম। কি কায়দা বলুন তো? পণ লবো না, তোর বীজ কিন্তু অন্যদিকে মারবো, এই দিকে মারবো না, এরকম করে ঘুরিয়ে তোর বীজ মারবো। এমন 350টা লোক নিয়ে যাবি, অত এমনি 5 লাখ খরচ হবে। কথাটা বুঝতে পারেননি আমার? যদি দিয়ে বলছে হুজুর কটা নিয়ে যেতে হবে, আমি বললাম 7 থেকে 10টা লোক সুন্নত তরিকা 7 জন নিয়ে যাবে, 7 জন। আমার বিয়েতে আমার শ্বশুর বলেছে কজন আসবে, আমি বললাম চিন্তা নাই, দুজনের খানা করলে আমরা 7 জন যাব, ভাগ করে খেয়ে নেব। বলে আমাদের, আমরা তোমাদের যতগুলো আসবে আগের দিনে 3 দিন আগে বলে দিবে আমার 200টা যাবে না 300টা যাবে, ইনশাল্লাহ 100 টাকা কেজি চালের বিরিয়ানি খাইয়ে দেবো, খেয়ে চলে যাবে। তোমার যত পারবে আসবে, আমার 7টার বেশি যাবে না। কেন? বড় কষ্ট লাগে যে বাপ 18 বৎসর পর্যন্ত বিটিকে পেলেছে, খাইয়ে মানুষ করেছে, সে তোমার হাতে তুলে দিচ্ছে, আর তোমরা আমাদের। আমি দিনাজপুরের খবর জানি, মুর্শিদাবাদের খবর জানি, মালদার খবর জানি, বিয়েতে জামাইকে জমি বেচেও মোটরসাইকেল লাগে। রাগ করছেন? যত সেলফ দাববে দাব শ্বশুরের পয়সায়, কবরে যা বুঝতে পারবি সেলফ কাকে বলে। তোর পেছনে এমন সেলফ লাগাবে, তলায় যাবি আর ওপরে আহিবি, বেরিয়ে যাবে তোমার সেলফ টিপা। আমি যুবক দিকে বলে যাচ্ছি, কেউ এই ধরনের হারাম লিবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপর বলে দিই, কোনো শ্বশুর যদি খুশি করে দেয় যে না না একদম না, আমি এটা খুশি করে দিচ্ছি, নির্দ্বিধায় নিবেন, খুশি করে দিলে জুবানে উচ্চারণ করবেন না। আমার বিয়ের পরে প্রথম বৎসর ঈদেতে আমার স্ত্রীকে আমার শ্বশুর বলেছে, শ্বশুর আবার আমার নিজের ফুপা, ফুপুর মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, জামাইকে জিজ্ঞেস করবে ক মিটার ছিট লাগবে। আমি বললাম তোর বাপকে বলবি গাঁয়ের লোকের ক মিটার লাগবে, বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবি।
আমার বাপের অভাব কোথায় আছে? অভাব গেলে ভিক্ষা চাইতাম, কিন্তু শ্বশুর কুরবানির দিনে নামাজ পড়তে গেছে বিয়াই, শালা আন্ডার প্যান্টটাও বিয়াই বিয়াই গুঁদাচ্ছে মেয়ের বাপে। জামাই নামাজ পড়তে গেছে, লুঙ্গিটাও গুঁদাচ্ছে, বুঝলি? আমার আব্বাজি শিক্ষা দিয়েছে, জীবনে একটা গেঞ্জি পর্যন্ত চাইবে না, বরঞ্চ তোমাকে আল্লাহ দিয়েছে, তুমি খোঁজ রাখবে। রমজান মাসে ঈদেতে তাদের কাপড় জামা তুমি পৌঁছাবে। বড় কষ্ট লাগে, আমি মালদার কথা বলছি, আপনাদের এখানে কি হয় জানি না। সেদিনে কোথায় ওই জায়গাটা, yes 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 yes, Birbhum, বিয়ে হচ্ছে, স্টেজে বিয়ে মালদাতে। আমাকে মোটামুটি আর জীবনে ওরা দাওয়াত দিবে না। আমাকে যারা একবার দাওয়াত দেয়, আমি এমন ছিলে দিই, আমাকে জীবনে দাওয়াত দেয় না। আমি ওই যে অন্যায় সহ্য করতে পারি না। স্টেজে বিয়ে হচ্ছে, শুনেলেন বিয়ের কায়দাটা, মৌলবীরা শুনলেও অবাক হয়ে যাবেন। সেখানে আমি চিন্তা করছি যে আলেমরা থাকে তারা প্রতিবাদ করে না, কেন করে না, কাকে ভয়? আমি তাদেরকে বলবো চলে যাও স্টেজ ছেড়ে, এই নিকাহ পড়ানো যাবে না। কষ্টর বিষয় বলে দিই, বলছে অমুকের পুত্র তোমার সহিত 80,000 টাকা দেলমোহর, 200 টাকা লগত, 88,800 টাকা কি 79,800 টাকা ধার। আমি বললাম হ্যাঁ বে, 200 টাকায় বউ পাওয়া যাচ্ছে। আমি বললাম বাবা আমার পকেটে 800 টাকা আছে, তো আমার ঘরে একটা বউ আছে আর তিনটে লিলি হবে, চারটা জায়েজ আছে, তো আমি 200 টাকা করে তিন দুগুণে 600 টাকায় আর তিনটে লুবো। আর ইউটিউবারওয়ালা দিকে বললাম বাবা এই জলসাটা ছাড়ি না, আমার বউ শুনলে তাহলে রেগে যাবে, মনে মনে করবে হুজুরের আবার ইচ্ছা গেছে বিয়ে করার, কিন্তু না, আমি বুঝাতে চাইলাম বাবুরা শোনো, 200 টাকা দেলমোহর কোন মৌলবিকে জিজ্ঞেস করেছো? কে বললে তোমাকে 80,000 টাকা দেলমোহর করতে? কিন্তু ব্যাপার তো আলাদা, গোলমাল। সে পণ লিয়েছে 3 লাখ বলে, মেয়ের বাপ বলেছে 80,000, 80,000-এর মধ্যে আবার 200 টাকা লগত। শোনো, যে সময়টা চলছে মিনিমাম 5,500 টাকা হতে হবে দেলমোহর। এবং সকল যুবককে বলছি এবং মেয়ের বাপ ছেলের বাপ শুনে যান, মোহরানাটা এমন একটা জিনিস, লগত আদায় করে দাও, কোরআনে আছে। যদি ইজমার ওপরে এসছে, উলামারা বলেছেন যদি তুমি আদায় করতে না পারো, গরিব হও, স্ত্রী কিংবা যদি বলে দেয় আপনি মহারানা দিলেন, প্রথম রাত্রিতে স্ত্রী ওই টাকাটা আপনার হাতে তুলে দিল, এই টাকাটা আমি আপনাকে দিচ্ছি, আপনি খরচা করুন, আপনি নির্দ্বিধায় আপনার জন্য হালাল খরচ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু কেউ যদি মনে করেন লোককে দেখানোর জন্য 1 লাখ টাকা দেলমোহর করব, আর 1 লাখ টাকা দেলমোহর করার পরে লোকের পরে ক্ষমা চাই লুব, ক্ষমা চাওয়ানোর জন্য 1 লাখ টাকা দেলমোহর করা হারাম। ক্ষমা চাওয়ানোর জন্য যে চাই লুব পরে ক্ষমাটা না। শুনেলেন এরপরে আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির মেয়েকে প্রথম বিবাহের প্রস্তাব কে দিয়েছিল জানেন? হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে নিকাহ করতে চাই। নবীজি কি উত্তর দিয়েছিল জানেন? সুন্দর উত্তর, জোরে বলুন সুবহানাল্লাহ। এ উত্তর পৃথিবীর কেউ দিতে পারবে না। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। কত সুন্দর উত্তর নবীজির। হযরতে উসমানে গনি হাসতে হাসতে চলে গেলেন। হযরতে আলীকে ডাক দিলেন নবীজি, আলী, আমার মেয়ে ফাতেমার সঙ্গে তোমার নিকাহ দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। বলে, কিন্তু তোমাকে দেলমোহর আনতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো টাকা নেই। বলে, না, যে কোনো উপায়ে নিয়ে এসো। তিনি গেলেন, তেনার যুদ্ধের জামাটা নিয়ে মার্কেটে চলে গেলেন বিক্রি করতে। হাজরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন হাজরতে আলীর কাছে পয়সা নেই দেলমোহরের, ওই জন্য জামা বেচতে এসছে। কাছে ডাকলেন, ও ভাই আলী, কা বাত হ্যায়? বলে, এই জামাটা বিক্রি করবো, এসো আমার কাছে, আমাকে দাও। কত? 10 দিরহাম। কিনে নিলেন। যাও, তুমি চলে যাও, টাকা পেয়েছো? জি। কিছু দূর গেছেন, আর হযরতে উসমানে গনি আবার ডাক দিলেন, ও ভাই আলী, এখানে এসো। কাছে এলো। তুমি তোমার জামা বিক্রি করেছো? জি। টাকা পেয়েছো? জি পেয়েছি। বললে, হে আমার ভাই আলী, এই জামাটা আমি তোমাকে হাদিয়া করছি, উপহার দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলীর চোখে পানি, হে উসমানে গনি, তুমি কেন আমাকে জামাটা উপহার দিচ্ছ? হযরতে উসমানে গনি চোখের পানি ফেলিয়ে বললে, আল্লাহর কসম, আমার জীবনে যদি সব থেকে বেশি খুশি হয় আজকের দিনটা, যে আমার টাকাটা আজকে নবীজির মেয়ের বিবাহে দেলমোহর হিসাবে কাজে লাগবে, আমি ভাগ্যবান। জোরে বলুন সুবহান। ওই টাকা নিয়ে গেছেন, দেলমোহর পরিপূর্ণ করেছেন মহারানা। তারপরে নবীজির বিটি বিদায় হয়েছেন ফাতেমা আলীর ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে বড় কষ্ট লাগে, যারা বলছেন মৌলবীর কথা শুনবো না, বেটার বিয়েতে যারা পণ নিতে চান, তাদেরকে অনুরোধ করব এক কাজ করবেন, যাদের পয়সার খুবই প্রয়োজন, বেটার বিয়ে দিতে পারছেন না, কমপক্ষে ভালো করে মোজদারিগুলো চেঁচে নিয়ে একটা শাড়ি পরবেন, দিয়ে এইখানে কদুবাড়ি মোড়ে যে টোলটা আছে, টোলে গিয়ে হাততালি মারবেন, লরিওয়ালারা গাদা টাকা দিবে, অনেক ভালো কাজ। হিজড়ে সাজবেন, হিজড়ে। কেন? আপনি তো বেটা পয়দা করতে পারেন না, পাঁঠা পয়দা করেছেন। যারা বেটার বিয়েতে পণ নেয়, ছেলেটার গলায় গামছা দিয়ে হাটে নিয়ে যাবেন, আমার পাঁঠাটাকে বিক্রি করতে নিয়ে এসছি, পয়সা নেই আমার কাছে, পাঁঠা বেচবো। বড় কষ্ট লাগে। তুমি পণ নিবে, যদি বলেন আমার ছেলের বিয়ে দিচ্ছি, ছেলে খাবে কি, তাইলে হারামখোর তুই নামাজ পড়ে করলি কি? তোর তো আল্লাহর প্রতি বিশ্বাস নাই। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। বলে দিই, আমি যখন প্রথম জীবনে আমার লখনৌ থেকে পড়ে এসছি, যখন আমি পড়ি, আমার মা ফোন করে বলল, তোমার বিয়ে ঠিক করেছি তোমার ফুফুইতো বোনের সঙ্গে। তখন আমি পড়ি, আব্বা টাকা পাঠায়। তখন আমার পড়ার জীবন। ফিরে এলাম, মাদ্রাসায় লাগলাম। কত বেতন জানেন? মাত্র 2000 টাকা। কত বললাম? 2000 টাকা। আমি আব্বাকে বললাম, আমি যে এখন বিয়ে করব, আমার 2000 টাকায় কি করে সংসার চলবে? আব্বাজি বললে, তুমি আলেম মানুষ, আল্লাহর উপরে ভরসা করো, কোরআন হাদিস চর্চা করতে লাগো, আল্লাহ বরকত দেবে, রুজির মালিক আল্লাহ, তুমি নও। তুমি ওই 2000 টাকায় তোমার 2 লাখের মতো হবে। যেদিনে বিবাহ করলাম, 6 মাস যায়নি, শুনেলেন আল্লাহর কুদরত, আল্লাহ আমাকে পশ্চিম বাংলার স্টেজে আমার আবির্ভাব ঘটিয়ে দিলেন। বড় কষ্ট লাগে। তার পরের মাস থেকে আমার হেডমল্লা আব্দুল মুজিদ ভাই, খাগড়াগড়ে হেডমল্লা ছিলেন, আমার 4000 বেতন করে দিলেন। বলে, বিয়ে হয়েছে ইয়াসিন, তোমার বেতন বাড়াতে হবে। তারপরে করে দিলেন 4500। তারপরে আল্লাহ বরকত এত দিয়েছে, যদি সারা রাত সিজদায় পড়ে থাকি, আল্লাহর শুকর আদায় করে শেষ করা যাবে না। আজকে মানুষ আল্লাহর শুকর আদায় করে না বলে আল্লাহ নিয়ামত কেড়ে নিয়েছে। রুজির মালিক আল্লাহকে বিশ্বাস করতে হবে। যারা মনে করেন আমি ইনকাম করে খাওয়াই, তারা শুনেলেন, আপনাদিকে বলে যায়, তাহলে শুনো, এই গঙ্গারামপুর বাজারে আমি সকালবেলায় প্রমাণ দেবো, 100টা বড় লোক আর 100টা কোটিপতি, তাতে হিন্দু হোক আর মুসলিম হোক, আন্ডার প্যান্ট পরে ছুটছে সকালবেলায়। ডাক্তারে বলেছে সুগার হয়েছে, ছোটগা, খেতে পাবে না। কি খায় শুনেলেন? কোটি কোটি টাকার মালিক, কিন্তু রাতের বেলায় পোড়া রুটি আর ভেন্ডি ভাজি খেতে হয়, নাহলে করেলা ভাজি খেতে হয়। আর আপনি গরিব মানুষ, জলসায় এসছেন, বিয়ে বাড়িতে গেছেন, আপনার সামনে যেটা আসবে সেটা খেতে পাবে।
আমি কলকাতা গেছি বজবজে জলসা করতে, রাত 12টায় জলসা শেষ করেছি। একজন হাজি সাহেব বললে, হুজুর আমার বাড়িতে দাওয়াত। আমি বললাম, চলুন অসুবিধা নাই। গেলাম। ওই বাড়ি দিনাজপুরে আছে নাকি সন্দেহ, 1 টাকা 2 টাকার নয়, মিনিমাম 20 থেকে 25 কোটি টাকার বাংলো। কত বললাম? তার ম্যানেজার বললে 25 কোটি খরচ হয়েছে। সেরকম বাংলো, ডাইনিং টেবিলে 50 জন বসে খাবে। আর যতগুলো প্লেট লাগিয়েছে সব ব্র্যান্ডেড চাইনার কাঁচের প্লেট, এক একটা প্লেটের দাম 2200 টাকা। দস্তরখানে কি আছে জানেন ডাইনিং টেবিলে? কাবাব, আপনার গলদা চিংড়ি, ভেটকি মাছের কোপ্তা, আপনার ভাপা ইলিশ, টেংরি কাবাব, চিকেন তন্দুরি, খাসির পোলাও, আপনার চিকেনের বিরিয়ানি, গরুর বিরিয়ানি, হাজারো রকম আইটেম। গিয়ে বসলাম। আমার ড্রাইভার, আমার হাজি সাহেবের কর্মচারী, হাজি সাহেব আমার পাশে বসেছে, আরো দুজন গরিব মানুষ বসেছে, মুয়াজ্জিন যে মসজিদে ঝাড়ু লাগায় সে বসেছে, ইমাম বসেছে, হাজি সাহেব আমার পাশে। আমি বললাম, আল্লাহ রুজি মাপে। হাজি সাহেবকে বললাম, এক পিস চিকেন তন্দুরি দেবো? বললাম, আমার চলবে না। আমি বললাম, ভাপা ইলিশ? বলে ছোঁয়া চলবে না। খাসি? বলে একদম ভাবাই যাবে না। কি খাবেন হাজি সাহেব? বলে আমার আলাদা আসছে, চিন্তা নাই। তারপরে দেখছি তার কর্মচারী নিয়ে আসছে প্লেটে দুটো রুটি আর একটা বাটিতে করেলা ভাজি। বলে এটা আমার রাতের ডিনার। আমার চোখের মধ্যে পানি এলো। রুজির মালিক আল্লাহ তুমি। ডাইনিং টেবিল হাজি সাহেবের, পয়সা হাজি সাহেবের, প্লেট হাজি সাহেবের, রুজি মেপেছে আল্লাহ আমাদের মতো ফুটো মলবির, কর্মচারীরা ড্রাইভারের, যা পারবি খা। হাজরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, ভালো মন্দ আখরোট, মুনাক্কা, কাজু কিশমিশ, পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজির মালিক হচ্ছি আল্লাহ, হচ্ছি আল্লাহ। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, তোমরা টের পাবে না। আমি রুজি দান করি, রুজি আমার উপরে বিশ্বাস করো। ওই জন্যে প্রত্যেকজনকে বলবো, যে আসছে নিজের রুজি মেপে আসছে। তোমার সন্তানের যদি বিয়ে হয়, তুমি যদি 100 কোটি টাকা দিয়ে যাও, তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে, তাকে ভিক্ষা করে খেতে হবে।
আর যদি 1 টাকাও না দাও, তোমার সন্তানকে আল্লাহ যদি কোটিপতি লিখে দেয়, তোমার সন্তানকে আল্লাহ কোটিপতি করবে। তকদিরে লেখে এনে। এটা যাদের বিশ্বাস নাই, তারা বাড়িতে গিয়ে সূরায়ে দাহার খুলবেন, 29 পারা, একদম প্রথম আয়াত। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজাআলনাহু সামিয়াম বাসীরা। হে আমার নবী বলো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমার পরিবারে, তোমার গ্রামে, তোমার অঞ্চলে তোমার কোনো কালচার ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজাআলনাহু সামিয়াম বাসীরা। একজন নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী একত্রিত করে এক ফোঁটা নিঃশ্বাস দ্বারাই আমি তোমাদিকে সৃষ্টি করেছি। তোমরা তোমাদের স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ করো, তার থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রক্তপিণ্ডলি, রক্তপিণ্ডলি থেকে মাংসপিণ্ডলি, আর মাংসপিণ্ডলি থেকে তার মধ্যে আমি আল্লাহ আকৃতি দান করি, তারপরে তার মধ্যে আমি আল্লাহ রুহটাকে ভরে দিই। ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে যখন সেই বাচ্চা 5 মাস পেরিয়ে যায়, আমার আল্লাহ রুহটাকে ফুঁকে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই 4 মাস পেরিয়ে 5 মাসে পড়ে, আল্লাহ ওই বাচ্চার মধ্যে রুহটাকে ফুঁকে দেয়, তখন দেখবেন বাচ্চা লড়ন চড়ন করে। মারা বলে না, পেটে মনে হচ্ছে বাচ্চাটা নড়ছে। ডাক্তারে দেখে, হ্যাঁ, নড়াচড়া করছে, অসুবিধা নেই। কোরআন বলছে, নড়ে, আমি রুহটাকে ফুঁকে দিই। ওই জন্য আল্লাহ সাবধান করলেন, শোনো, কাদের জন্য আপনি ভাবছেন বেঈমান কাফেররা আপনার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র রচেছে শুনেলেন। কেন্দ্রতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এরপর থেকে এই ভারতের সংবিধানে, এই ভারত দেশের স্বাধীন দেশে আমাদের দেশের মেয়েরা 6 মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে। জোরে বলুন নাউজবিল্লাহ। কোরআন এদের জন্য কি বলেছে? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার নবী, বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবেন আমি আমার পেটের বাচ্চাকে নষ্ট করেছি, পৃথিবীর কেউ জানে না, তোমরা ওষুধ দাও আর ইঞ্জেকশন দিয়ে গলিয়ে পায়খানা রক্ত পানি করে পায়খানা চেম্বার বলো, নদ নদী নালাতে পৌঁছেছো। যারা ভাবছেন আমরা পাপ করি, পৃথিবীর কেউ দেখতে পারে না, কেউ জানতে পারে না, আমি যত রকমের পাপ করি, জিনা করি আর বালাৎকার করি আর মদ খাই, আমরা যত রকমের গুনাহ করি, পৃথিবীর কেউ জানে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে বললেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, এই আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে, কোনো জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবছেন আমি আমার পেটের সন্তানকে নষ্ট করেছি, পৃথিবীর কেউ জানে না, আমার পরিবার জানে না, তারা কান খুলে শোনো, আমার নবী বিশ্ব নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ওগো আল্লাহর নবী, আমরা মারা যাই, মানুষ মারা যাওয়ার পরে মাটির সাথে মিশে যায়, ছাই হয়ে উড়ে যায়, আল্লাহ কেমন করে আবার পুনরায় জীবিত করবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনে কসম খেলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কসম খাচ্ছি কিয়ামতের দিনের, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আল্লাহ আমাদিকে পুনরায় কেমন করে জীবিত করবেন। আয়াহসাবুল ইনসানু।